সকলকে শুভ কোজাগরী লক্ষীপুজো। সকলে অনেক ভালোভাবে দিনটা কাটান। আমার বাড়ির লক্ষ্মী পুজো সবে মাত্র লক্ষ্মী পুজো শেষ হয়েছে। এই নাড়ু মুরকি এগুলো আমি নিজে হাতে তৈরি করে ঠাকুরকে ভোগ দিই। এখানে আমাদের লক্ষ্মী নারায়ণও পুজো করা হয়, তো সিন্নিও প্রসাদ দেওয়া হয়। এই যে মা লক্ষ্মী। আজকে গুড়ের নাড়ুর রেসিপিটা শেয়ার করছি কোজাগরী লক্ষীপুজো উপলক্ষে। কিছু টিপস ফলো করে নাড়ুটা তৈরি করলে কিন্তু একদম পারফেক্ট এবং টেস্টি নাড়ু তৈরি হয়। এখানে আমি একটা নারকোল, মিডিয়াম সাইজের একটা নারকোল কুড়িয়ে নিয়েছি কুড়ুনি দিয়ে। কুড়িয়ে নেওয়ার পরে এবার আমি যে পাত্রে narkoler naruটা করবো, মানে পাক দেবো, সেই পাত্রে ঢেলে নিয়েছি কড়াইতে। আর এর মধ্যে দুটো এলাচের দুটো এলাচের দানা বার করে এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে এলাচের গুঁড়ো করেও আপনারা দিতে পারেন। এবার আমি নাড়ু তৈরি করার জন্য আখের গুড় ব্যবহার করব। এখানে একটা নারকোলের জন্য সাড়ে পাঁচশো পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম গুড়ের প্রয়োজন হবে। তো গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে নারকোলটা চটকে নিতে হবে। এই কৌটো থেকে গুড় দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে হাতের সাহায্যে মিহি করে একদম চটকে নিতে হবে। একটু সময় নিয়ে নারকোলটা চটকে নেব। যত নারকোলটা চটকে নেব নাড়ুটা কিন্তু মিহি হবে, দানা দানা ছাড়া ছাড়া হবে না। তো ভালো করে চটকে নিচ্ছি। যে কড়াইয়ের মধ্যে আমি নারকোলের নাড়ুটা পাক দেব সেই কড়াইতে ভালো করে চটকে নিচ্ছি। চটকানো হয়ে যাওয়ার পরে এবার এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে রাখবো, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে রেখে ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে। ঘন ঘন না নাড়াচাড়া করে নিলে তলায় কিন্তু লেগে যাবে, পোড়া ধরে যাবে। তো আঁচটা প্রথমে একটু বাড়িয়ে নিয়ে দু মিনিট মতন, তারপরে আঁচটা কমিয়ে ঘন ঘন নেড়ে নেব। নারকোল থেকে কিছুটা প্রথমে অল্প জল বেরোবে, সেটা শুকিয়ে যাবে, শুকিয়ে নারকোলটা আঠা আঠা হয়ে যাবে। যখন জলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আরও ঘন ঘন নাড়তে হবে, নইলেই তলায় কিন্তু ধরে যাবে, কড়াইয়ে ধরে যাবে এবং পুড়ে যাবে। দেখুন আমি ঘন ঘন এইভাবে নাড়ছি এবং খুন্তির সাহায্যে এটাকে মিহি করে নিচ্ছি। পাকটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। প্রথমেই পাকটা তৈরি হয়েছে কিনা সেটা বোঝবার জন্য হাতে ঘি মেখে সামান্য একটু নারকেলের কোড়াটা নিয়ে নিলাম, যেটা পাক দিয়েছি।
এবার হাতার সাহায্যে এটাকে একটু চটকে নিচ্ছি যাতে নাড়ুটা মিহি হয়। এবার অল্প একটু নিয়ে নিলাম, একবারে কিন্তু প্রথমেই পুরো নারকোল যেটা পুরটা একবারেই ঢেলে নেব না, অল্প একটু তুলে নিয়ে এভাবে হাতের সাহায্যে পাক দিয়ে দেখে নেব যে এটা নাড়ু তৈরি হচ্ছে কিনা। যদি ছেড়ে যায় যা বা ভেঙে যায় তাহলে বুঝতে হবে আরও একটু পাক দিতে হবে। এর পাকটা কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে, খুব সুন্দর নাড়ু তৈরি হয়েছে এবং হাতে ঘি মেখে নিলে নাড়ুতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটাও থাকে, ভীষণই ভালো লাগে খেতে। এইভাবে গোল গোল করে আমি নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। এইবার কড়াই থেকে আরও খানিকটা নাবিয়ে নিলাম। হালকা একটু এটাকে ঠান্ডা করে নিতে হবে, পুরো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নাড়ুর পাক খায় না, তো একটু গরম থাকতে থাকতেই কিন্তু হাতে ধরার মতন গরম হয়ে গেলেই নাড়ু পাকিয়ে নিতে হবে এইভাবে। তো আমি খানিকটা নারকোলের পুর কিন্তু কড়াইতেই রেখে দিয়েছি যাতে গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। নাড়ুগুলো একদম তৈরি।